আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, শুরু করছি আরও একটি নতুন ভ্লগ। তো দেখতে পাচ্ছেন দূরে ওই যে বাচ্চা কাচ্চাগুলো পুকুরের মধ্যে গোসল করছে, সাঁতার কাটছে। তো যাই হোক, আজকের ভিডিওটি আমি এখান থেকেই শুরু করছি। আজকে ঢাকা চলে যাব। তো আজকে সকাল থেকে প্রচুর ব্যস্ততায় সময় কাটছিল, ব্যাগ গোছানো, এটা ওটা রেডি করা, সব কিছু মিলিয়ে। তো সেই জন্য আসলে ওইভাবে ভিডিও শ্যুট করতে পারিনি। এবার দেখা যাক যাওয়ার পথে ইনশাল্লাহ জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি যাচ্ছি এবার, অনেক দিন বাসায় থাকলাম, অনেক দিন থাকার পর ঢাকা যেতে হচ্ছে। তো সব কিছু মিলিয়ে বেশি দিন থাকলে যেটা হয়, যাওয়ার সময় মনটা তো খারাপ লাগেই। নর্মালি এমনিতেই যাওয়ার সময় খারাপ লাগে, আর এবার যেহেতু আরও বেশি দিন ছিলাম সেহেতু এবারের খারাপ লাগাটা একটু বেশি লাগছে বলা যেতে পারে। আবার অন্যদিক দিয়ে এবার আমার সঙ্গে আব্বু যাচ্ছে, আমার ছোটো ভাই যাচ্ছে। আমার ছোটো ভাইকে তো কোচিংয়ে ভর্তি করানো হয়েছে ভার্সিটির অ্যাডমিশন টেস্টের জন্য। তো তাকে কোচিং সেন্টারে তুলে দিতে হবে, আর আব্বু ওকে উঠিয়ে দিয়ে চলে আসবে দু একদিন থেকে। তো আমরা ফার্স্টে গিয়ে আমাদের এক চাচুর বাসায় উঠবো, সাভারে আমাদের এক চাচু থাকে, তার বাসায় উঠবো। দেন সেখান থেকে আমার ছোটো ভাইকে হোস্টেলে তুলে দিব। তারপর হচ্ছে আব্বুর ডক্টর দেখানোর কিছু বিষয় রয়েছে, সেই সমস্ত কিছু শেষ করে আব্বু চলে আসবে বাসায়, আর আমি হচ্ছে তারপর আমার গন্তব্যে চলে যাব। তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ যতটুকু পারবো। এখনকার মতো ক্যামেরাটা অফ করছি, কিছুক্ষণ পর বের হতে হবে। বের হওয়ার সময় নিশ্চয়ই আবারও আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গেই থাকুন।